বাবজি, আপনি গুনতে পারেন এক দুই করে?
হুম।
আচ্ছা, গুনেন তো, জোরে জোরে বলেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ তিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ না চল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ
চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, উনপঞ্চাশ,
পঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিয়ান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছিয়ান্ন সাতান্ন পঞ্চান্ন ছাপান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একান্ন না একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি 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 আঠাশি
পঞ্চান্ন, ছাপান্ন, একাত্তর, উনআশি, সপ্তাশি, অষ্টাশি,
নব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই উননব্বই দশ দশে একশো।
একানব্বই, নিরানব্বই, একশো। আমার বাবজি অনেক বড় হয়েছে, কিন্তু এখনো ভালো করে গুণা শিখেনি।